বাবার মুখে শোনা যাক।
মা অসম্ভব জাগ্রত, মা অসম্ভব জাগ্রত, মা আছে, মা ছিল, মা থাকবে, কেউ মাকে দমাতে পারবে না। আমার মা জগৎ জননী, করুণাময়ী, আদ্যাশক্তি পরমেশ্বরী কৃষ্ণকালী, কারোর ক্ষমতা নাই মাকে দমানোর। মা এসে গেছে, মা থাকবে। যেমন ছিল ভবতারিণী, তেমন ছিল মা তারা, তেমন ছিল কালীঘাটে কালী, তেমন আছে এইখানে মা কৃষ্ণ কালী।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বলো বেটা, তুমি কিভাবে জান
মা, আমার মায়ের মাথার ব্রেন টিউমার হয়েছিল, এখন একটা ভরা আছে, 2 বছর পর অপারেশন হবে, আমার মা যেন বেঁচে যায় এই আশায় এসেছি। আর জগৎ জননী মা সবার যেন ভালো করে, আমি একটা চাই, আমি আমার বাড়িতে রক্ষাকালী মায়ের মূর্তি মঠ মন্দির মন্দির করতে চাই, আমি নিজের হাতে মাকে গড়তে পারি, আমার স্বপ্ন যেন মা পূর্ণ হয়। আমি শুধু বলেছিল আমাকে আনো, তোমার সব ইচ্ছা পূর্ণ করবো, আর কিছু বলেনি।
আর তুমি কি স্বপ্ন বলেছিলে? গোপাল কি বলেছিল বলো? আর গোপাল যে বলেছিল অনেকদিন আগে, তুমি কি বললে যে কলিযুগে কৃষ্ণকালী, তুমি কি বললে?
কলেজ আমার 5 বছর আগে না 3 বছর আগে আমার ঠিক মনে নাই, কিন্তু আমাদের বাড়িতে যে ঠাকুরটা মা রক্ষাকালী তৈরি হয়, পুরো মনটা দিয়ে শুনুন, কৃষ্ণকালী মা মানে আমাদের মা রক্ষাকালীর গলা থেকে মানে মাথাটা পুরো নীল হয়ে গেছিল আর গাটা শুধু কালো ছিল। সত্যি মিথ্যা নয়, আমি বসময় দাঁড়িয়ে যদি মিথ্যা বলি ধরাম করে পুরো মরে যাবো, আমি বেঁচে থাকবো না, সত্যি বলছি, মিথ্যা নয়। রক্ষাকালী মায়ের মুখটা পুরো নীল হয়ে গেছিল। দিয়ে তখন আমি ভাবছি মা রক্ষাকালী কি করে কৃষ্ণকালী হয়ে গেল। দিয়ে তখন আমি বলছি জয় মা কৃষ্ণকালী। আমি 5 বছর আগে না 3 বছর আগে আমার মনে নাই, আমি বলেছি জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। দিয়ে তখন আমাকে মা বলেছিল, আমাকে মা কথা বলে, আমাকে মা স্বপ্ন দেয়, আমি এক্ষুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মনে মনে আমাকে কথা বলতে পারে। মা বলেছে রে আমি আসবো, আমি আসবো জি রে। আমি বলছি মা আমি যেন তোমাকে জীবন্ত রূপে দেখতে পাই। তা মা আমাকে জীবন্ত রূপে যা দেখিয়েছে তা দেখিয়েছে, আমার মায়ের মূর্তিতে আমি তোমাকে দেখতে পেয়েছি, আর কাউকে নয় মা। আমি মায়ের মূর্তিতে মঙ্গলা মাকে দেখতে পেয়েছি, আমার কৃষ্ণকালী মায়ের মূর্তিতে মা মঙ্গলার মুখ ভেসে উঠেছে, আর চার হাত বের করে আমার মায়ের চরণে আমি প্রণাম করেছি। আমি দেখেছি আমার মাকে।
সবাইকে দেখিয়ে দাও, উলুধ্বনি দাও সবাই একবার।
মাকে কেউ দমাতে পারবে না, মাকে কেউ দমাতে পারবে না। মা আছে, তোমার কোনো ভয় নাই মা। তোমার মাথায় কার হাত আছে আমি জানি, ও যে জীবন্ত গো মা, ও যে এসে গেছে, তোমার কিসের ভার, তোমার দায়িত্ব ভার সবর, তুমি যা করছো করে যাও, শুধু মা তোমাকে রক্ষা করে যাবে, তোমার জগৎ সংসার মা চালাবে। তুমি তো জগৎ জননী মায়ের অংশ। আমাকে মা বলেছে যে মঙ্গলার মানব রূপে আমি জন্ম নিলাম, আর কিছু আমি জানি না, আমি এটুকু জানি।
জয় কৃষ্ণকালী মায়ের।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এই মালাটা মা মাকে পরিয়ে দাও। কতবার ফোন করেছি আজকে আমি, কি মানে এইখানে আসতে গিয়ে কঙ্কালীতলা চলে গেছি, ঘুরিয়ে আর পেছি না, মায়ের থান আর পেছি না। আমি ভাবছি মায়ের থানে কি আমি আসতে পারবো না, এসে কি ঘুরিয়ে যেতে হবে, আমি কাঁদতে লেগেছি, এত কষ্ট হচ্ছিল।
তুমি কোথা থেকে আসছো বাবা?
আমি কান্দি মুর্শিদাবাদ থেকে আসছি। আমার নাম শুভেন্দু কর্মকার, আর আমার মায়ের নাম পূর্ণিমা কর্মকার, আমার বড় দিদির নাম সোনালী কর্মকার। আমার সোনালী দিদিকেও সব মা জানিয়ে দেয়। মা যে জীবন্ত, মা আমাকে বলেছে স্বয়ং মঙ্গলা রূপে আমি জন্ম নিলাম। এই কথাটা আমার দারুণ লেগেছে। আর আমি বলেছিলাম মা আমি তোমাকে মানব রূপে দেখতে চাই, মানব রূপে দেখতে চাই। আমি বিগ ঝিলে করতাম, তা বলেছে তোকে দেখা দেবো, বলেছে দেবো, মানব রূপেই থাকবো, সবসময় চলে পড়ো, তোর সামনে দিয়ে যাবো। আমি বিশ্বাস করতে পারিনি কি কিভাবে সম্ভব মাকে আমি দেখতে পাবো। দি মা বলছি ওরে আমি আসবো যখন তুই বিশ্বাস করবি, এখন তোকে বিশ্বাস করতে হবে না। আমি তখন অনেক ছোট ছিলাম। আমি মিথ্যা কথা বলবো না, আমি মায়ের চরম ভক্ত, মানে মায়ের মূর্তি আমি তৈরি করতে পারি। আমার মা রক্ষাকালী চোখ দিয়ে স্বয়ং চোখ দিয়ে আমি জল পড়া দেখতে পাই, মায়ের খাওয়া, মায়ের পায়ের আওয়াজ আমি সব শুনতে পাই। আমি শুধু চাই মাকে যেন কেউ দোষারোপ না করে। মা কি দোষ করেছে? মানুষের যদি কেউ মরে, কারোর ক্ষতি হয়, আমার সোনা মাকে দোষ দেয়, ওই তোর জন্য হলো। আমার খুব খারাপ লাগে।
তারাই যেন ছুটে আসে।
আমাকে গাল দিলে, আমাকে যদি ধরে মারে আমি কোনো কিছু বলবো না মা। আমার হাত পা ভেঙে দেয়, আমাকে খুন করে ফেলে দেয়, আমার মাকে যেন কিছু না বলে। আমার মা যে সবের জন্য।
জয় কৃষ্ণকালী মায়ের,
মা মা
কৃষ্ণকালী মায়ের জয়।
মা, মাকে মালাটা পরিয়ে দাও।
একবার সবাই উলুধ্বনি দাও।
মা, আমার মায়ের যেন কিছু না হয়, আর আমার ইচ্ছা পূর্ণ করো, তুমি সবার ইচ্ছা পূর্ণ করো, তুমি সবাইকে রক্ষা করো মা, তুমি সবাইকে রক্ষা করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার বাবা হয়ে গেছে, কিছু লিখে দিচ্ছে তাড়াতাড়ি।